নিডেল বারটা কিন্তু নিচে নেমে আছে, নিডেল বারটা নিচে নেমে আছে। এখন আমি যদি সুইচ দেই, সুইচ দিলাম, সুইচ দেওয়ার পরে আমার হোম পজিশনে যাওয়ার কথা মেশিন, কিন্তু যাচ্ছে না। আমি যদি পুলিটা সোজা করে দেই, আমি এখান থেকে পুলিটা যে পর্যন্ত সোজা করে না দিব সে পর্যন্ত কিন্তু হোম পজিশনে যাচ্ছে না, নিচে থাকতেছে। দেখুন এই যে আমার পুলিটা যদি নিচে রাখি তাহলে নিচে থাকতেছে, কিন্তু হবে মেমোরি সুইচে ঢুকতে হবে। মেমোরি সুইচে ঢোকার পরে আমরা প্রোগ্রামে যাচ্ছি 150, 150-এ অফ করা আছে, অটো নিডেল বার আপ। এটা যদি আমি অন করে দিই, অন করে দিলাম, এখন আমার নিডেল বারটা একা একাই হোম পজিশন নিয়ে নিবে। এখন আমি সুইচটা অন করলাম, অন করার পরে প্যাডেলে পাড়া দিলে দেখুন একা একাই কিন্তু অলরেডি নিডেল বার উপরে নিয়ে নিছে। এই যে আমি যদি আবারও নিডেল বার আমি নিচে নামা রাখলাম, এই যে নিডেল বার আমি নিচে নামা রাখলাম, নিডেল বার কিন্তু এখন নিচে। আমি মেশিনে সুইচ দেব, সুইচ দিলাম, সুইচ দেওয়ার পর প্যাডেলে পাড়া দিলাম, দেখুন নিডেল বার অটোমেটিক উপরে উঠে গেছে। এটা হচ্ছে needle bar automatic up position. আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।